Redmi Note thirteen
Only ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, full box charger সহ।
কমাই দেন, কমাই দেন আর কিছু, দুশো কমাই দেন যান।
না ভাই, কমাই দিছি ভাই, কমাই দিছি কিন্তু ভাই। পাঁচ হাজার আটশো। Realme G T Neo two, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, হাজার নয়শো নব্বই টাকা।
Realme G T Neo two কত? পাঁচ হাজার নয়শো নব্বই।
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার নয়শো নব্বই।
কিছু কমানো যায় না? আজকে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফোনে।
ইনশাআল্লাহ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আর লাইক কমেন্ট শেয়ার করলে কি দিবেন?
লাইক কমেন্ট শেয়ার করলে একটা করে হেডফোন।
মানে আজকে ফোনও কিনা লাগবে না।
জি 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 Narzo fifty I,
Realme Narzo fifty I,
ছয় জিবি চার জিবি চৌষট্টি GB. Tecno
Spark twenty pro plus,
Tecno Spark twenty pro plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স চার্জার সহ। ভিভো ওয়াই আঠাশ, দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
Vivo Y আঠাইশ, এখনও দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি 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 ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু। ওয়াই উনিশ এস ছয় একশো আঠাশ, এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি আছে মেবি আট মাস অথবা সাড়ে আট মাসের এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওয়াই উনিশ এস ছয় জিবি একশো আঠাশ জিবি, নতুনই বলতে পারি।
নোট ইলেভেন, ছয় জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, আট জিবি একশো আঠাশ GB.
Redmi Note eleven,
Poco M two, ছয় জিবি চৌষট্টি জিবি গেমিং ডিভাইস কিন্তু।
Poco M two,
Vivo S one pro, আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স চার্জার সহ।
Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবি,
অপো এফ পনেরো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint.
অপ্পো এফ পনেরো,
Reno Z, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স চার্জার সহ।
Oppo Reno Z,
Oppo F twenty one pro, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, full box charger সহ, প্রতিটা প্রোডাক্টের সাথে বক্স চার্জার যা আছে এভরি অল ওয়ারেন্টি টোয়ারেন্টি সহ সব কিছু পাবে।
Oppo F twenty one pro.
রেডমি নোট টুয়েলভ, ছয় জিবি চৌষট্টি জিবি, ফুল বক্স চার্জার সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছে।
আচ্ছা
ডিসপ্লের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা
Infinix Note thirteen S, Note fourteen S, Infinix curve ডিসপ্লেটাও কিন্তু ভাই। Hot fifty pro plus.
ওকে, কত G B? Hot fifty pro plus.
জি
Subscribe for A R B D Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে ওর আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আজকে নিতে পারেন। প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ফোন পঁচিশশো টাকা, আর বিশ হাজার টাকার ফোন কিন্তু পাচ্ছেন দশ হাজার টাকার মধ্যে। প্রত্যেকটা ফোনে থাকছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের সঙ্গে রয়েছে আপনাদের সুপরিচিত মুখ ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে শুনলাম নাকি সব ফোন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিবেন?
জি জি অবশ্যই, প্রতিটা ফোন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট যেগুলো আছে এগুলো মনে হয় দশ মাসের ওয়ারেন্টি অফিসিয়াল, সবগুলো ফোন অফিসিয়াল প্লাস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সাত মাস, আট মাস, দশ মাস এরকম ওয়ারেন্টি, প্রতিটা ফোনে ওয়ারেন্টি পাবেন।
আজকে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফোনে।
ইনশাআল্লাহ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আর লাইক কমেন্ট শেয়ার করলে কি দিবেন?
লাইক কমেন্ট শেয়ার করলে একটা করে হেডফোন।
মানে আজকে ফোনও কিনা লাগবে না, আজকে ফোন না কিনলেও কিন্তু গিফট পেতে পারেন।
জি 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 জি
অবশ্যই আপনারা কি করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা।
অবশ্যই অবশ্যই।
ভাই সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নাম্বার শপিং কমপ্লেক্স, শপিং কমপ্লেক্সের পাঁচতলায় ছয়শো পঞ্চাশ নাম্বার দোকান, গ্যাজেট বস।
আচ্ছা আচ্ছা, আর এগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর আর কুরিয়ার সিস্টেম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলা দেওয়া যাবে।
আর কুরিয়ার সিস্টেমটা বলে দেন। আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই আমাদের প্রতিটা প্রোডাক্টেই আমাদের কাছ থেকে official service, official customer care থেকে কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট সার্ভিস করতে পারবেন, কারণ দশ মাস নয় মাসের এরকম ওয়ারেন্টি রয়ে গেছে।
আচ্ছা ওকে ওকে, তো শুরু করেন।
হ্যাঁ, শুরু শুরু করতেছি এমআই থ্রি দিয়ে, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টটা।
এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, কালার কয়টা হবে?
জি জি ভাই, কালার দুইটা কালার হবে।
দুইটা। আচ্ছা, কত দিবেন আজকে?
অনলি আঠাইশশো টাকা, পঁচিশশো করে দিলাম, পঁচিশশো।
কিছু কমানো যায়? পঁচিশশো টাকা, মানে আজকে পঁচিশশো টাকা শুরুতে ডিসকাউন্ট থাকবে, যাতে আজকে ফোন ছাড়া কেউ বাদ না যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, শুরুতে ডিসকাউন্ট থাকবে। না না, ফোন ছাড়া কেউ বাড়িতে যাবে না।
আচ্ছা আচ্ছা, তারপর
গরু গরু কিনবে আর ফোন কিনবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর Redmi Note seven
Note seven, Note seven Note seven Pro price দিয়ে দিচ্ছে অনলি দশ হাজার।
কত? না কমাই দেন,
ভাই এটা কিন্তু নতুন দাম আঠারো হাজার টাকা, তাহলে আট হাজার টাকা দিই, সাত হাজার পাঁচশো করে দিলাম, সাত হাজার পাঁচশো।
আরও কমাই দেন তো আপনি। না না কমাই দিবেন। সাত হাজার পাঁচশো, মানে সাত হাজার পাঁচশো টাকা গেমিং ফোন আজকে।
জি জি জি
আজকে গেমিং ফোনও কিন্তু একেবারে রিজনেবল, হাতের নাগালে পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর
তারপরে চলে যাবো Poco M two, ছয় জিবি চৌষট্টি জিবি গেমিং ডিভাইস কিন্তু ভাই কত ফুল ফ্রেশ কন্ডিশন, কত দেবো?
Poco M two, আচ্ছা কত রাখবেন আজকে? কমাই দেন আজকে।
ছয় জিবি চৌষট্টি জিবির ফোন অনলি দশ হাজার,
না আর কিছু কমাই দেন।
নয় হাজার টাকা করে দিলাম ভাই,
নয় হাজার টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন পোকো এম টু মাত্র নয় হাজার।
অনলি নয় হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে চলে যাবো Vivo Y T five, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, অনলি আটচল্লিশশো টাকা, অনলি আটচল্লিশশো টাকা।
Vivo Y eighty five বক্স চার্জার সহ। ওকে আচ্ছা আটচল্লিশশো টাকা। শিওর কাস্টমার কিনলে জিতবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর Vivo Y eleven ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপরে Vivo Y eleven only ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। জি ছয় জিবি একশো আঠাশ জিবি।
কিছু কমাই দেন, কমাই দেন আর কিছু, দুশো কমাই দেন যান, পাঁচ হাজার আটশো।
না ভাই কমাই দিছি ভাই, কমাই দিছি কিন্তু ভাই, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
আচ্ছা তারপর ভিভো ওয়াই সতেরো ছয় হাজার আটশো, কমাই দেন দাদা, কমাই দেন, কমাই দেন, কমাই দেন আর কিছু কমাই দেন, ছয় হাজার পাঁচশো।
ওয়াই সতেরো অনলি ছয় হাজার আটশো টাকা। জি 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 ভাই কমাই দিছি কিন্তু ভাই, ছয় হাজার পাঁচশো করে দিলাম। জি ভাই
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা ওয়াই সতেরো বক্স এবং চার্জার সহ।
জি ভাই।
তারপর
তারপরে Vivo S one Pro আট জিবি দুইশো আট জিবি একশো আঠাশ জিবি full box charger সহ, in display fingerprint only আট হাজার পাঁচশো টাকা।
Vivo S one Pro আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display finger, আট হাজার পাঁচশো।
জি ভাই ইনশাআল্লাহ।
কাস্টমার গেলে জিতবে? ওকে দেখতে পাচ্ছেন যাদের যারা চাচ্ছেন যে সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অবশ্যই এই ফোনগুলো দেখতে পারেন। তারপর কোনটা দেখাবেন?
ভিভো এস ওয়ান শুধু, আগেটা এস ওয়ান প্রো ছিল, এটা হলো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আট হাজার সাতশো টাকা, আট হাজার চারশো করে দিলাম, আট হাজার চারশো করে দিলাম।
ভিভো এস ওয়ান, এটা কত রাখবেন? এটা আট হাজার সাতশো, আট হাজার চারশো টাকা নাকি আট হাজার আট হাজার চারশো নাকি?
জি জি
আচ্ছা আট হাজার চারশো টাকা এস ওয়ান, আট হাজার পাঁচশো টাকা এস ওয়ান প্রো।
জি জি জি।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারেন।
Vivo V fifteen pop up camera, জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার।
Vivo V fifteen এটা ওকে কত? নয় হাজার, কমায় দেন কিছু, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
জি ভাই দিলাম ভাই আট হাজার পাঁচশো।
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকায় ভিভো ভি পনেরো দেখতে পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ডিসপ্লে।
জি জি ভাই।
তারপর অপ্পো এফ পনেরো
তারপর অপো এফ পনেরো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint only বারো হাজার টাকা।
বারো হাজার, কমায় দেন, কমায় দেন,
জি ভাই। ভাই চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি আট হাজার টাকা।
কত বললো তাহলে? আট হাজার, আট হাজার টাকা এফ পনেরো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা চাচ্ছেন যে একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে ফোন কিন্তু অবশ্যই নিতে পারেন। যে অনেক দিন ধরে অপেক্ষা করছেন যে আমরা ফোনের দামগুলো কমলে কমবো কিনবো, তাহলে কিন্তু আজকে এই ফোনগুলো নিতে পারেন অবশ্যই।
Oppo A three S only পাঁচ হাজার নয়শো নব্বই টাকা।
Oppo A three S কত? পাঁচ হাজার নয়শো নব্বই, কিছু কমানো যায় না?
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার নয়শো নব্বই।
চার হাজার টাকা, চার হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকলো আজকে।
জি জি ভাই, জি জি।
তারপর?
তারপর চলে যাবো Oppo F eleven.
Oppo F eleven.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন অনলি সাত হাজার টাকা।
সাত হাজার?
সাত হাজার। আরও একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, ভালো প্রাইস। তাহলে কত বললো?
অনলি ছয় হাজার নয়শো টাকা। এত বড় পাঁচ হাজার এমএচের ব্যাটারি কিন্তু ভাই, বিগ ব্যাটারি।
ছয় হাজার নয়শো টাকায় এফ ইলেভেন। মানে আজকে ফোন ছাড়া কেউ যেতে বাদ না যায়।
না না ভাই, যতটুকু সম্ভব ভাই একদম কমাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর চলে যাবো Oppo A five S.
Oppo A five S.
এটা ছয় ছয় জিবি একশো আঠাশ G B, back fingerprint, battery mAh ভালো পাবেন ইনশাল্লাহ। এটা করে দিলাম অনলি কত দেবো?
কত?
ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ইনশাল্লাহ ভাই।
কমাই দিন। না, আরো কমাই দেন। আর কিছু কমাই দেন। পাঁচ হাজার পাঁচশো। ভালো প্রাইস, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপর?
Oppo Reno Z, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার নয়শো নব্বই টাকা।
Oppo Reno Z. আর কিছু কমাই দেন।
ভাই নয় হাজার টাকা করে দিলাম ভাই।
নয় হাজার?
জি ভাই।
মানে এত ডিসকাউন্ট করে দেবেন আজকে?
আজকে ভাই ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু মার্শাল্লাহ super fresh condition, super AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর ক্যামেরা কোয়ালিটি তো মার্শাল্লাহ।
জি জি
তারপর?
অবশ্যই ভাই। তারপর ভাই Redmi thirteen C, Redmi thirteen C হিউজ চাহিদা ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
Redmi thirteen C, বর্তমানে হিউজ চাহিদা আছে ফোনটার। নয় হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, জি থার্টিন সি, জি জি ভাই।
থার্টিন সি, বক্সে সব কিছু সহ। আচ্ছা আচ্ছা, তারপর?
Oppo F twenty one Pro, আট জিবি একশো আঠাশ G B display fingerprint, full box charger সহ প্রতিটা প্রোডাক্টের সাথে বক্স চার্জার যা আছে এভরি অল ওয়ারেন্টি টোয়ারেন্টি সহ সব কিছু পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
Oppo F twenty one Pro, কত রাখবেন আজকে? ষোলো হাজার পাঁচশো। ভালো প্রাইস?
জি ইনশাল্লাহ।
শিওর?
জি জি ভাই, না আর কিছু করা যাইতেছে না ভাই।
নাকি আর কিছু কমানো যায়? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর?
অপ্পো এ পনেরো, চার একশো আঠাশ, জি জি চার জিবি একশো আঠাশ জিবি এটা পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
অপ্পো এ পনেরো, AMOLED display, side mounted finger, চার জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার পাঁচশো। নাকি কিছু কমানো যায়?
এটাতে ভাই শুধু ডিভাইস বারো হাজার পাঁচশো করে দিলাম।
বারো হাজার পাঁচশো।
এটা হলো অপ্পো এ পনেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, সরি স্যামসাং এ পনেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ফুল বক্স চার্জার অফিসিয়াল ওয়ারেন্টি সহ সব কিছু পেয়ে যাচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এ পনেরো, আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, প্রাইস পাচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই।
তারপর?
তারপরে চলে যাবো ভাইয়া, তারপর কি দেখবো? রেডমি টুয়েলভ ছয় চৌষট্টি, Redmi Note twelve ছয় জিবি চৌষট্টি জিবি ফুল বক্স চার্জার সহ অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকা, বারো হাজার আটশো করে দিলাম।
Redmi Note twelve, আচ্ছা, তেরো হাজার। আর কিছু কমাই দেন।
না ভাইয়া দিলাম ভাই, দিলাম দিলাম।
বারো পাঁচ, বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট বারো, AMOLED display, side mounted fingerprint.
জি জি ভাই।
তারপর?
তারপরে চলে যাবো Note ten Pro Max, Redmi Note ten Pro Max ভাই ক্যামেরাটা দেখাইতেছি ভাই, সবাই একটু ওয়েট করলে সবরের ফল কিন্তু নেওয়া ফলে।
Redmi Note ten Pro Max, আচ্ছা,
এই যে ভাই Redmi Note ten Pro, ছয় জিবি একশো আঠাশ জি বি, full fresh condition, super AMOLED display, gaming device কিন্তু ভাই।
Note ten Pro, ওকে, কত রাখবেন? কত?
পনেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা ফিক্স ভাই।
না, কমাই দেন। আর কিছু কমাই দেন। আর কিছু কমাই দেন না?
তেরো হাজার টাকায় নোট টেন প্রো পাওয়া গেছে কিনা সম্ভব অসম্ভব ভাই।
আচ্ছা, যারা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কন্ডিশন তো দেখতে পাচ্ছেন।
অবশ্যই ভাই। ভাই কার্ভ ডিসপ্লের অফিসিয়াল ওয়ারেন্টি সহ Infinix Note thirteen S, Note fourteen S,
ওকে, তারপর? আচ্ছা, Infinix Note fourteen S,
জি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, কার্ভ ডিসপ্লে, অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? বিশ হাজার পাঁচশো।
জি ভাই, বিশ করে দিলাম জান।
বরাবর হয়ে যায় না? বিশ হাজার টাকা।
জি, ইনফিনিক্স কার্ভ ডিসপ্লে এটাও কিন্তু ভাই hot fifty pro plus.
আচ্ছা, তারপর? ওকে, কত G B? Hot fifty pro plus, একদম স্লিমের মধ্যে,
জি ভাই, আট আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, in display fingerprint পেয়ে যাচ্ছেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এই অফার হারালে।
জি জি, এটাতে মেবি এখনো ছয় মাস ওয়ারেন্টি আছে ভাই, ছয় মাস ওয়ারেন্টি আছে ভাই।
এখনো অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা, তারপর?
ইনফিনিক্স বা ইনফিনিক্স একটা হট কালেকশন, এটা চার জিবি চৌষট্টি জিবি, এটা করে দিলাম অনলি সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো।
আচ্ছা, হট থার্টি I, হ্যাঁ, ওকে, কত জিবি? সাত হাজার আটশো। হট থার্টি I মাত্র সাত হাজার আটশো।
জি জি ভাই।
তারপর?
তারপর চলে যাবো ভাই Realme G T Neo two, আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, super AMOLED display, full box charger সহ পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
Realme G T Neo two, বিশ হাজার পাঁচশো, ভালো প্রাইস, কাস্টমার গেলে জিতবে।
জি ভাই, ইনশাল্লাহ, অবশ্যই ভাই।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি জি, Narzo fifty I,
তারপর? Realme Narzo fifty I,
ছয় জিবি চার জিবি চৌষট্টি জিবি, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
চার জিবি চৌষট্টি জিবি,
এটা কত দেবো ভাই?
কমাই দিন ছয় হাজার পাঁচশো।
সাড়ে ছয় হাজার করে দিলাম। জি, ছয় হাজার পাঁচশো।
আর কন্ডিশন তো সুপার ফ্রেশ কন্ডিশন।
জি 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 ভাই।
তারপর?
তারপরে চলে যাবো ভাই Tecno
Spark twenty pro plus,
Tecno Spark twenty pro plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স চার্জার সহ অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো করে দিলাম ভাই, উনিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো, মানে আজকে সব ফোনে ডিসকাউন্ট থাকবে।
জি জি ভাই।
তারপর?
তারপরে চলে যাবো ভাই Realme Narzo nine I, Realme nine I, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টে আছে, অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
Okay, Realme nine I, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে চলে যাবো ভাই ভিভো ওয়াই আঠাশ, দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ভিভো ওয়াই আঠাইশ, এখনও দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, কত রাখবেন আজকে?
জি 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 ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাই, অনলি সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো করে দিলাম।
সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো এখনও।
জি জি ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এখনো দশ মাসের পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ইনটেক অফিসিয়াল পলিটাও তোলা হয়নি।
না না ভাই, কিছু কোনো কিছু ওটা নয় না।
তারপর?
ওয়াই উনিশ এস ছয় একশো আঠাশ, এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি আছে মেবি আট মাস অথবা সাড়ে আট মাসের এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, নতুনই বলতে পারেন ভাই।
ওয়াই উনিশ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, নতুনই বলতে পারি। কত রাখবেন আজকে?
এটা অনলি তেরো হাজার টাকা, বারো হাজার আটশো করে দিলাম।
তেরো হাজার টাকা, বারো হাজার আটশো।
জি, Vivo V forty lite, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাতে মনে হয় এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখন, এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই।
আচ্ছা, তারপর? V forty lite, এখনো এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। কত রাখবেন আজকে?
তাতে তাতে তো আর বলা লাগে না, নতুন কিনা যা তাকে নয় পুরাতন কিনা তাই। বাইশ হাজার পাঁচশো টাকা অনলি, বাইশ করে দিলাম, বাইশ করে দিলাম ভাই।
বাইশ হাজার পাঁচশো, বাইশ করে দেন, বাইশ বাইশ।
জি জি ভাই।
আচ্ছা, তারপর?
ওয়াই সতেরো এস, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ অনলি এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ভিভো ওয়াই সতেরো এস, এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর?
জি জি। নোট ইলেভেন, ছয় জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবিটা তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবিটা বারো হাজার পাঁচশো টাকা, ছয় চৌষট্টিটা অনলি বারো হাজার টাকা।
রেডমি নোট ইলেভেন, তিনটা ভেরিয়েন্ট আছে।
জি জি ভাই।
Okay, Redmi Note thirteen,
Note thirteen only ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint full box charger সহ।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ফুল বক্স চার্জার সব কিছু আছে, আর কন্ডিশন তো সুপার ফ্রেশ।
জি জি ভাই, সব কিছু আছে ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
জি ভাই, প্রতিটা ফোনের সাথে ইনশাল্লাহ ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে। আর আমাদের কুপনগুলো দেখতেছেন,
ওকে, তো যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। ভাইয়া যাওয়ার আগে সব লোকেশনটা বলে দেবেন।
অবশ্যই ভাইয়া। ভাই, শপ লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নম্বর শপিং কমপ্লেক্সের পাঁচতলায় ছয়শো পঞ্চাশ নম্বর দোকান গ্যাজেট বক্স। আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা মূলত কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।
আল্লাহ হাফেজ।